কাজ অলরেডি কমপ্লিট হতে চলেছে। ইলেকট্রিক পোলের এই যে ঢালাই করে পোলকে বসিয়ে দেওয়ার কাজ এখানে দেখতে পাচ্ছেন না সমাপ্ত হয়ে যাবে। এই যে সামনে যে ইলেকট্রিক পোল পোলকে ঢালাই করে বসানো হলো ওখানে সুন্দরভাবে, আর ওই সামনে ইলেকট্রিক টানা রয়েছে, টানা বসে গেলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এদিকের সমস্ত কাজ। আর সামনে ব্রিজ, আর ব্রিজের এই সাইড দিয়ে সমস্ত পোল যেগুলো দেখছেন সমস্ত পোল কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ওদিকে পুরো যত মানে সিমেন্টিংয়ের কাজ সেগুলো কিন্তু অলরেডি চলছে, দেখতে পাচ্ছেন সিমেন্টিং করে পুরো রেডি করা চলছে। সামনে ওখানে দেখাবো আপনাদের কিভাবে ওখানে পোলের গোড়াতে সিমেন্টিং করা, এছাড়াও সুন্দর সুন্দরভাবে রেডি করা।
তোমার বাড়ি এই জায়গা তো? বলছি হাজারদুয়ারি গেট এখন খোলা আছে?
আজকে কি বার?
আজকে
শনিবার।
শনিবার, শনিবার না শুক্রবার?
শনিবার, শুক্রবার হলে বন্ধ, শনিবার হলে খোলা। হ্যাঁ, আমঘাটা লাইন এক্সপ্রেস ট্রেন চলে চলবে। আমঘাটা লাইন এক্সপ্রেস ট্রেন চলার সম্ভাবনা কম। অদ্রিজা দিদিভাই বলছেন নাইস ওয়ার্ক, ধন্যবাদ। ইমরান শেখ হাই হ্যালো, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন নসিপুর লাইন, নসিপুর লাইনের এই যে যে ইলেকট্রিক পোল, সমস্ত ইলেকট্রিক পোল আজিমগঞ্জ সাইডেও কমপ্লিট হয়ে গেল সেই ঢালাইয়ের কাজ। এদিকে দেখতে পাচ্ছেন সেই গোড়াতে পুরো সিমেন্টিং করে, মানে গোড়াতে যে প্লাস্টার করে সুন্দরভাবে যে হাইট এজ তুলে দিয়ে পুরো একদম সেখানে সিমেন্টিং করে প্লেন করার কাজও চলছে। আর সামনে ওই যে ব্রিজের কাছে যে ঢালাই, লাস্ট ঢালাই দেখতেই পাচ্ছেন ওখানে চলছে, আপনাদের দেখালাম। তো কমপ্লিট হতে চলেছে ব্রিজের আজিমগঞ্জ সাইডে পুরোপুরি পোলের বাকি কাজগুলো, শুধুমাত্র পড়ে থাকলো এদিকে মানে তার লাগানোর কাজ, সেটাও দ্রুত কমপ্লিট করে দিয়ে পুরো সমাপ্ত করে দেবে। তো দেখতেই পাচ্ছেন। আর ওই যে সিমেন্টিং করা হচ্ছে ওখান থেকেও দেখাবো, সঙ্গে থাকুন। I love Rohit. Iron C R S কবে হবে? আয়রনের সিআরএস সম্ভবত নসিপুর ব্রিজের সঙ্গে হতে পারে, আবার আগে পিছে হয়ে যাবে, কোনো মানে কি বলবো আর, খুব শীঘ্রই দেখতে পাবেন, হয়ে যাবে। লাইভে থাকুন। দেখতে পাচ্ছেন নসিপুর লাইন রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইডে ইলেকট্রিক পোল সমস্ত লাইন দিয়ে বসে গেল। ইলেকট্রিক পোলগুলো বসিয়ে দেওয়া হয়েছে, কোথাও কোনো বাকি নেই, ঢালাই করাও কমপ্লিট। এবার শুধু তার লাগালেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সৌভিকদা বলছে উত্তরবঙ্গ যাওয়ার জন্য কি কোনো ট্রেন দেবে মার্চে? কোনো নোটিফিকেশান আছে? নোটিফিকেশান নেই, নোটিফিকেশান এলে পেজের সঙ্গে থাকুন, একদম আপডেট আপনাদেরকেও ব্যাক টু ব্যাক দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরো সিমেন্টিং ঘোলা দিয়ে কিভাবে ডলে ওটাকে পরিষ্কার করা হবে দেখতে পাবেন, পুরো লেবেলিংয়ের কাজ চলছে। সমস্ত ইলেকট্রিক পোলের গোড়ায় এরকমভাবে সুন্দরভাবে রেডি করা হয়েছে। সামনে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের কাছে ওখান থেকে আপনাদের দেখানো হবে, সঙ্গে থাকুন। ব্রিজের বিভিন্ন কাজকর্ম, কাজের আপডেট। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের গার্ডরেল ফিটিংস সেই সমস্ত কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। গার্ডরেল শুধু দুপারে সামান্য কিছু বাকি রয়েছে, সেইগুলো বসানো এবং ব্রিজের পুরো আজিমগঞ্জ সাইডের যে কাজ, যে আজিমগঞ্জ সাইডে আপনারা বলছিলেন এদিকে পোল বসেনি, সেই পোল দেখতে পাচ্ছেন বসে পোলের ইনস্ট্রুমেন্ট লাগানো সব কিছু হয়ে গেল। অগ্নিবান্ধা রয়েছে, হাই, সঙ্গে থাকুন। মিন্টু খান, মিলন খান সরি, দারুণ, ধন্যবাদ। সোমনাথ ভট্টাচার্য, তার লাগানো কবে শুরু হবে? তার লাগিয়ে দেবে দাদা, এদিকে তার লাগানো এবং তার ইনস্ট্রুমেন্ট এক দুদিনে কমপ্লিট হয়ে যাবে।
বেলডাঙ্গা, বেলডাঙ্গা মিলন শেখ ধন্যবাদ। Uttam Kundu hi hello. Nasipur train চালুর দিন <laughs> ঢাক বাজবে সঙ্গে তুমি। <laughs> অগ্নিবান্দা খুব রোমান্টিক কমেন্ট করেন একদম। দেখতে পাচ্ছেন এই যে এই এজ উপরে যে এই যে সিমেন্টিং করে গোড়াকে সুন্দরভাবে যে লেবেল করা সেই কাজগুলো চলছে। বালুরঘাট গৌহাটি ট্রেন চলবে নাকি? সমস্ত দিকে দেখতে পাবেন, আগে লাইনটা চালু হতে দিন, তারপরে কি চলবে না চলবে পূর্ব রেল একদম জানিয়ে দেবে। শিয়ালদা ডিভিশন তার নিজের ডিভিশনকে পুরোপুরি ইউজ করার জন্য চেষ্টাই করবে এই লাইনকে ব্যবহার করার, আপনারা সকলেই জানেন। কারণ শিয়ালদা এমনই একটা ডিভিশন যে কিন্তু সমস্ত দূরপাল্লা ট্রেনগুলো হাওড়া ডিভিশনের উপর নির্ভর থাকতে হয় তাকে চালানোর জন্য। শুধুমাত্র এই যে একটা লাইন পেলো, এই লাইনটাই কিন্তু তার নিজের ডিভিশনের উপর থেকে অনেকটা দূর পর্যন্ত আসতে পারবে। তাই আপনারা বুঝতে পারছেন লাইনের গুরুত্ব কত। এই যে ইলেকট্রিক পোলের গোড়া ঢালাই চলছে, পোলের গোড়া ঢালাই কমপ্লিট করে দিয়ে এখন পুরো কমপ্লিট হয়েই যাচ্ছে। পুরো ব্রিজ পর্যন্ত ইলেকট্রিক পোলের গোড়া ঢালাই কমপ্লিট। এখানে পুরো পোলকে ঢালাই করে দেওয়া হয়েছে। আর ওই সামনে ওখানে টানা পোল দেখতে পাচ্ছেন, পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর সামনে ব্রিজের ওই যে গার্ডরেল ফিটিংস, সেই গার্ডরেলের কাজটা অনেকটাই মানে সমাপ্ত হয়ে গেছে। শুধু বাকি রয়েছে ব্রিজের দুপারে এই যে সেই যে দুটো রেল, যে রেল দুটো একদম এই ভি শেপে থাকবে আপনারা জানেন, তো সেই রেল দুটোকে রেডি করা চলছে। এই রেল দুটো রেডি হয়ে গেলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে কাজ। লাইভে রয়েছেন অনেকে, লাইভ সেশন লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ, ব্রিজের পুরো সেই যে গার্ডরেল ফিটিংস, গার্ডরেল ফিটিংসের কাজ কমপ্লিট। আর পুরো ওপরে সিট প্লেটগুলো চেঞ্জ করা দেখাচ্ছিলাম আপনাদের সঙ্গে। গার্ডরেলের গতকাল কিন্তু হোল পজিশন সমস্ত হোলগুলো করে তার সঙ্গে এই যে ফিস প্লেটকে জয়েন্ট করা হয়েছে ব্ল্যাক গ্রিসিং করে আপনারা দেখেছেন। আর পুরো লাইন দিয়ে দুপাশে কিভাবে এর আগের দিন কিন্তু এখান থেকে ট্রেন গিয়েছিল আপনারা, মানে সেই ট্যাম্পিং মেশিন আর কি, কোনো রেলের চাকা আর কি গড়িয়েছিল, সেটা কিন্তু আপনারা দেখেছেন। আর পুরো একদম সমস্ত আপডেট। নসিপুর বেলডাঙ্গার ভিডিও করুন মিন্টু শেখ, বেলডাঙ্গার ভিডিও অবশ্যই করব, তবে বেলডাঙ্গার ভিডিও চাইতে এখন কিন্তু এই মুহূর্তে বেশি গুরুত্বপূর্ণ নসিপুর রেল ব্রিজ। তো বেলডাঙ্গার ভিডিও অবশ্যই আসবে, কোনো চাপ নেই, সেই অবশ্যই করা হবে। কৌশিক দা হাই হ্যালো, সঙ্গে থাকুন। আনন্তিবাড়ি দাদা সিআরএস কবে হবে? সিআরএস অবশ্যই, সিআরএস টাইম হয়ে এসছে। আমার বেথুয়াডাউরিতে বাড়ি, বেথুয়ার আপডেট দেবেন দাদা? দেবো আগামীকাল, আমি মুম্বাই মুম্বাই থেকে দেখি এখন। ধন্যবাদ সৌভিক দা। তো লাইভে দেখতে পাচ্ছেন নসিপুর লাইন কুর্মিটোলা রেলগেট থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে নসিপুর ব্রিজ, ব্রিজ পর্যন্ত ইলেকট্রিক তার লাগিয়ে পুরোপুরি রেডি ওই সাইডে করে দেওয়া হয়েছে। ওইদিকে পুরো কমপ্লিট করে দেওয়া হয়েছে, ওইদিকে কমপ্লিট করে দিয়ে পুরোপুরি সমাপ্ত হয়ে গেছে। ওইদিকে প্রায় ক্যান্টিলিভার লাগিয়ে ইনসুলেটার লাগিয়ে তারপরে আবার তার লাগানো হয়েছে, ডবল ডবল তার লাগিয়ে দিয়ে তারপরে কিভাবে সেই ডপার লাগানো এবং সেই ডপারের সঙ্গে ওই যে ফিঙ্গার কিভাবে লাগিয়েছে সেগুলো আপনাদের দেখিয়েছি। তারপরে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে লাইনের পুরো সমস্ত এই যে কাজকর্মগুলো ব্রিজ, ব্রিজের ওপরে ব্রিজের কাজও আপনাদের দেখাচ্ছি, ব্রিজের কাজ চলছে এখানে দেখতেই পাচ্ছেন already. Nashipur rail bridge, Nashipur rail ব্রিজের ওপরে এইখানে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন পুরো সমস্ত যে গার্ডরেল ফিটিংসের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর পুরো রং করা হয়েছে, যে নতুন করে যে সিট প্লেটগুলো বসানো হয়েছিল সেগুলো রং করা হয়েছে। আগে নসিপুরটা হোক, একদমই। তুহিন চ্যাটার্জি ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন সে কাজ একদমই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দাদা কি রং হচ্ছে? ও কি কোথায় প্রাইমার হচ্ছে?
এই নাটগুলা নতুন বানাচ্ছে।
ও সেই রিপিট রিবেটগুলো, আচ্ছা। তো দেখতে পাচ্ছেন, তো যে সমস্ত রিবেট জয়েন্টগুলো হয়েছিল সেই রিবেটকেও একদম প্রাইমার করা চলছে, কারণ ওগুলো না হলে কিন্তু জং পরে একদম আবার খারাপ হতে শুরু করবে, সেই কারণে সমস্ত কাজকর্ম চলছে। নসিপুর ব্রিজ, ব্রিজের ওপর থেকে আপনাদের একদম সরাসরি লাইভে দেখাচ্ছি। এখানে ব্রিজ পার করে ব্রিজের গার্ডরেল ফিটিংস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাকি নেই, শুধু কিছু নাট বোল্ট এগুলো পুরো একদম টাইটিং, সেগুলো টাইট করে কমপ্লিট করে ফাইনাল আবারও করবে। তার আগে শুধুমাত্র লাগিয়ে দেওয়া হয়েছে। পুরো কমপ্লিট করে দিয়ে কিভাবে দ্রুত মানে দ্রুত সমাপ্তের পথে নসিপুর লাইনের কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, সেই দীর্ঘদিন ধরে চলছিল সেই কাজ, কাজ করতে করতে এখন কিন্তু অনেকটাই সমাপ্তের পথে। তো চলুন সঙ্গে থাকুন এবং সামনে ওখান থেকে আপনাদের দেখাবো কত দূর কি কাজ চলছে, সঙ্গেই থাকবেন। বারোই ফেব্রুয়ারি লালগুলো লালগোলা টু বাংলাদেশ জলপথে ট্রায়াল রান হবে। কি সব তাজ ভাই, কেমন ধরনের কমেন্ট করছো তাজ ভাই? তো লাইভ আপনারা দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের উপরে পঞ্চাশ জন লাইভে রয়েছেন ইউটিউব থেকে, বারোটা মাত্র লাইক। বন্ধুগণ লাইক করবেন, সেশন একদমই সঙ্গে থাকবেন, প্লিজ লাইক করবেন। সামনে ওখানে গার্ডরেলের ছোটোখাটো কাজ চলছে, গার্ডরেলের গার্ডরেল কমপ্লিট হয়ে গেছে অলরেডি, তবুও ওখানে দেখবো কি কাজ চলছে। আর মুর্শিদাবাদ সাইড, মুর্শিদাবাদ সাইডে যে পয়েন্টের কাজ সেটা হচ্ছে না কি, সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর তবে কিন্তু বাকি থাকলো না নসিপুর রেল ব্রিজের এদিকে সেরকম বিশেষ কোনো কাজ কমপ্লিট হতে চলেছে। কমপ্লিট হওয়ার পরে একদমই এই সাইডে বিভিন্ন কাজকর্মের আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন। লাইন দিয়ে ওখানে সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো এখানে কি কাজ হচ্ছে। সঙ্গে থাকুন এবং শেয়ার করুন। নসিপুরটা কোথায় শুভজিৎ দা এতদিন পর? নসিপুরটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। আর আপনি যদি বিদেশি কোনো ফলোয়ার হয়ে থাকেন তাহলে আপনাকে বলে রাখি এটা হচ্ছে ভারতবর্ষ। আমি সত্যি বলছি, তুমি এই কি Taj. Kalyani station express train দাঁড়াবে। কল্যাণী স্টেশন একটা বড় স্টেশন, চাপ নেই, প্রয়োজনে দাঁড়াতে পারে, কি আছে। যদি রেল মনে করে পূর্ব রেল কল্যাণী স্টেশনে স্টপেজ দেওয়া দরকার আছে, যদি রানাঘাটে স্টপেজ না পায় তাহলে কিন্তু রানাঘাটে যেহেতু এখনও প্ল্যাটফর্ম বড় হয়নি সেই কারণে তখন কল্যাণীকে অবশ্যই দিতে পারে, না দেওয়ার কি আছে।
আর কাজের আপডেট আপনারা দেখছেন লাইভ এই মুহূর্তে। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের গার্ডরেলের কাজ সমাপ্ত হয়ে গেছে, শুধু এই যে টাইটিং করাগুলো চলছে, টাইট করা হচ্ছে লাইন দিয়ে সমস্ত এই যে বোল্ট। চুয়াপুর কতদূর কাজ হলো? চুয়াপুরের কাজ চলছে ওখানে, ওই যে শেড, শেডটা কিন্তু একদম বসানোর কাজ চলছে। আপনাদের লাইভ আজকে ভিডিও দেওয়া হয়েছে, দেখুন সেখানে। তারক ঠাকুর, আমি ভাই কেমন আছো? ভালো আছি। I am Indian, Subhajit, ধন্যবাদ। আমি শিলিগুড়ি থেকে এপিক ব্যাটেলস, ধন্যবাদ। লাইভে থাকুন এবং লাইভ সেশন লাইক করুন। কি কি নিউজ আছে বলো এবার। উদিত, উদিত দা, নসিপুর রেল ব্রিজ, ব্রিজের গার্ডরেল ফিটিংস কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে গার্ডরেল ফিটিংস কমপ্লিট করার পরে এখন শুধুমাত্র এই যে সমস্ত নাটগুলো টাইট করা চলছে, ছোট ছোট কাজ শুধুমাত্র বাকি। আর ব্রিজের ওই আজিমগঞ্জ সাইডে যত পোল ছিল আর কি, সমস্ত পোল বসিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেল, ঢালাই কমপ্লিট হয়ে গেল। আর নসিপুর ব্রিজ, আর এই যে দেখতে পাচ্ছেন নিচ থেকে ভাগীরথী গঙ্গার সে জল, ফারাক্কা ফিডার ক্যানেল থেকে কতটা জল এসে একদম এই দিক থেকে পুরো হুগলি নদী হয়ে পড়ে চলে যাচ্ছে পুরো একদম সেই বঙ্গোপসাগরে। তো যাই হোক, দেখতে থাকুন। তুহিন চ্যাটার্জি, ট্রেনের শিডিউলের খবরটা দাও ভাই। শিডিউল ট্রেন এখনো চালুই হলো না, শিডিউল পয়েন্টের কাজ কতটা হলো সামনে গিয়ে দেখাবো। রাহুল আমিন, লাইভের কাজ প্রায় শেষ। হ্যাঁ, কাজ প্রায় শেষ হয়ে এসেছে, বেশি কাজ এখন নেই। তো যে সমস্ত কাজগুলো এখনো চলছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা। আয়রন সিআরএস কবে হবে? আয়রনের সিআরএস নসিপুর এর সঙ্গেই হতে পারে, আবার আগে পিছিয়ে হলেও কিন্তু অবাক করার কিছু নেই। সেদিকেও কাজ কমপ্লিট হয়ে গেছে, পাথর পড়েছিল এর আগে, ফাইনাল পাথর ফেলে দেওয়া হয়েছে, ট্যাম্পিং এর কাজ কমপ্লিট হয়েছে। আর এদিকে গার্ডরেলের ফিটিংস এর কাজ সেটাও কিন্তু মানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। শুধু ছোটোখাটো এই যে নাট টাইট করা বিভিন্ন কাজ, আর ওই শুধু দুপাশে যে ভি শেপ একদম নেবে সেই স্লিপারের সঙ্গে কিভাবে গার্ডরেলের এন্ড পজিশন বাঁধা হয় সেটা দেখতে পাবেন, ওটা ওই কাজটা বাকি রয়েছে। মুর্শিদাবাদ পয়েন্টের কাজের আপডেট দিন বিশ্বজিৎ দা, অবশ্যই দেবো। মুর্শিদাবাদ সাইডে কি কাজ হচ্ছে সেই আপডেট আপনাদের দেখানো হবে। গুড আফটারনুন শুভজিৎ দা, একদম good afternoon. Abhishek Bhattacharya, good afternoon, good afternoon. দাদা আপনাকে পয়েন্টের কাজ দেখাবো আজকে, অবশ্যই দেখাবো। তো যাই হোক, ভালো থাকবেন। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইডে ইলেকট্রিক পোল পোতা একদম কমপ্লিট, ঢালাই কমপ্লিট হয়ে গেল। এদিকে গার্ডরেলের কাজটাও সমাপ্ত হয়ে গেছে প্রায়। ব্রিজের যে রিবেট পাঞ্চিং মেশিন ছিল সেটাও বেরিয়ে গেছে, কমপ্লিট কাজ একদমই। ট্যাম্পিং মেশিন, ট্যাম্পিং টুলস সমস্ত কাজ কমপ্লিট করে বেরিয়ে গেছে। ইলেকট্রিফিকেশন মুর্শিদাবাদ সাইডে অনেকটাই কমপ্লিট। আজিমগঞ্জের দিকে তার লাগানো কমপ্লিট হয়ে গিয়ে ব্রিজের একদম তার লাগানোর কাজ হবে, দেখতে পাবেন। তারপরে পুরোপুরি সমাপ্ত হবে লাইনের কাজ খুব দ্রুত। অভিষেক ভট্টাচার্য, আজিমগঞ্জ সাইডে কি পোল ফিটিংস কমপ্লিট? হ্যাঁ কমপ্লিট। পোলে শুধুমাত্র সেই ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানো হবে, তারপরে তার লাগানোর কাজ হবে, দেখতে পাবেন।
আর সেই অগ্নিবান্ধা বলছে সব সিআরএস একসাথে হবে, কারণ কমিশনার অফ রেলওয়ে সেফটি ব্যস্ত মানুষ, সারা দেশে কাজ একদমই তাই, সেই পরপরই হবে, কারণ যে কমিশনার আসবে তারা কিন্তু একদম এই যে এক সাইডে যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে সেদিকের কমপ্লিট করেই যাবে একদম। তো যেমন আমঘাটা লাইন, ওইদিকে পুরো আহিরন, আর এই সাইডে দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, এই নসিপুর রেল ব্রিজ, এই তিনটে প্রজেক্ট কিন্তু পাশাপাশি একসঙ্গে চালু হয়ে যাবে, দেখতে পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, আবারও পুনরায় আসছি অন্য কোনো ভিডিও অথবা লাইভে দেখা হবে, সঙ্গে থাকবেন। Ramen Pampa blog YouTube channel, Facebook page থেকে দেখছেন, সঙ্গে থাকুন এবং লাইভ সেশন লাইক করুন, শেয়ার করুন। আবারও আসছি। তাজ ব্লগ, তুমি ভালো করে খোঁজ নিবে, আমি তোমাকে নিউজের লিঙ্ক দিতে দিয়েছি। আচ্ছা, সিআরএস সিআরএস কদিন লাগবে? দুদিন ধার্য করতে পারে। উনিশ তারিখে একদমই ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হবে, উনিশ তারিখে নোটিফিকেশান দেওয়া হয়েছে, আপনারা জানেন সেটা। তো যাই হোক, ভালো থাকবেন, আবারও আসছি নতুন কোনো ভিডিওতে।